আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর কয়েকদিন পরেই কুরবানি ঈদ, আর এই ঈদকে ঘিরে আমাদের প্রত্যেকের ঘরে ঘরেই চলছে কিন্তু নানা রকমের আয়োজন। সেই সাথে আমরা গৃহিণীরা কিন্তু বেশ ব্যস্ত সময় পার করছি। কেউ ক্লিনিংয়ের কাজ করছে, কেউ মশলা বেটে একদম হচ্ছে কমপ্লিট করে রাখছে। আমিও কিন্তু বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। সেই সাথে সোহানার স্কুল খোলা, আবার হচ্ছে আবহাওয়াটাও বেশ খারাপ, তাই ক্লিনিংয়ের কাজগুলো সব একসাথে করে ফেলতে পারছিলাম না। তো সেদিন দেখলাম আবহাওয়াটা বেশ ভালো ছিল, অর্থাৎ বৃষ্টি আসার তেমন কোনো সম্ভাবনা ছিল না, আর ছুটির দিন ছিল, তাই ভাবলাম সোহানার রুমটাকে আগে ডিপ ক্লিন করে ফেলি। যেহেতু এই রুমটাই হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে, তো এই রুমটাই একটু নোংরা হয়। তাছাড়া ডিপ ক্লিন করতে আমার খুব একটা বেশি সময় লাগে না, তো আমি সবসময় হচ্ছে ক্লিন করে রাখি, যার দরুন ডিপ ক্লিনিংয়ের ঝামেলা আসলে আমাকে করতে হয় না। যখনই চাদর চেঞ্জ করি তখনই সব কিছু কিন্তু ক্লিন করে ফেলি, সেই জন্য ডিপ ক্লিনিংয়ের কাজগুলো খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো এখন হচ্ছে নর্মাল একটা চাদর বিছিয়ে দিলাম, যেহেতু বাচ্চারা আবার চাদরের মধ্যে দাগ ফেলতে পারে, নতুন চাদর সেজন্য আর বিছালাম না। ঈদের আগের দিন একবারে শুধু চাদরটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে ক্লিনিংয়ের কাজ শেষ করে দুপুরে রান্না করতে চলে যাব, যেহেতু ছুটির দিন সবাই বাসায় ছিল। ঈদের পরে সোহানার পরীক্ষা শুরু হয়ে যাবে, অর্ধবার্ষিকী পরীক্ষা, তখন তো আরও ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটবে। জানি না রেগুলার ভিডিও শেয়ার করতে পারবো কিনা, তবে চেষ্টা করব ভিডিও শেয়ার করার জন্য, কারণ আপনাদের সাথে কানেক্ট না থাকলে একদমই ভালো লাগে না। আপনাদের সাথে যখন কানেক্ট থাকি তখন কিন্তু মনটা অনেক ভালো থাকে। এই তো কথা বলতে বলতে আমার কিন্তু রুমটা একদম গোছানো হয়ে গিয়েছে। সেই সাথে রুমটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। একটা রুমে ডিপ ক্লিনিংয়ের কাজ একদম শেষ। তারপরে হচ্ছে আমি চলে এসেছি রান্নাঘরে। যেহেতু ছুটির দিন ছিল, রান্নাবান্না করতে হবে। আর সকালবেলা কিন্তু একতরফা থালা বাসন আমি মেজে তারপরে হচ্ছে ঘরের কাজ করতে গিয়েছি। তো এসে আবারও কিন্তু টুকিটাকি বেশ কিছু থালা বাসন হয়েছে। যেহেতু সকালে একবার চায়ের পর্ব চলে, তারপরে হচ্ছে নাস্তা খাওয়ার পর আবার চায়ের পর্ব চলে। আর আমি জানি না সিঙ্কের মধ্যে এত থালা বাসন কোথা থেকে আসে। যখনই রান্নাঘরে আসি তখন কোথাও কাজ থাকুক আর না থাকুক, সিঙ্কের মধ্যে কিন্তু থালা বাসন কেন যেন ভরে থাকে। এটা শুধু কি আমার সাথে হয় কিনা আমি জানি না, আপনাদের সাথে হয় কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
রান্নাঘরে কাজ করার আগেই যদি রান্নাঘরটাকে একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে। আর সেজন্য সর্বপ্রথম আমি সিঙ্কটাকে খালি করে নিলাম। এখন হচ্ছে ভাতের চাল ধুয়ে দিচ্ছি। প্রত্যেকবারই হচ্ছে ভাতের চাল ধোয়া পানিটা রেখে দিই, আর এখন যেহেতু প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম আর এই চাল ধোয়া পানির প্রয়োজন নেই, কারণ বৃষ্টির পানিতে গাছগুলো বেশ সতেজ হয়ে উঠেছে। চাল ধোয়ার আগেই কিন্তু রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছিলাম যেন পানিটা গরম হয়ে যায়। আর গরম পানিতে হচ্ছে চাল ধুয়ে দিলে ভাতটা হতে খুব একটা বেশি সময় লাগে না, সে সাথে ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়ে থাকে। এই পাশে থালা বাসনগুলো শুকিয়ে গিয়েছে, সেগুলোকে তুলে আমি কিচেনটাকে রেখে দিলাম। আর পানিটাকে মুছে সেলফটাকে একদম শুকনো করে নিলাম। আমার সেলফ ভেজা থাকলে একদমই ভালো লাগে না। আমি প্রায় সময় হচ্ছে চেষ্টা করি পানিগুলো মুছে মুছে তারপরে কাজ করার, যেহেতু আমার রান্নাঘরের জায়গার পরিমাণ একদমই কম। এদিকে কিন্তু ভাতও বলক চলে এসেছে, আর ভাত কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না হতে। আর দুপুরে রান্নার জন্য আমি গরুর মাংস আগে থেকেই বের করে রেখে দিয়েছি। অনেক দিন হয়ে গিয়েছে গরুর মাংস রান্না করা হয়নি, তো ছুটির দিন ছিল, ভাবলাম বাসায় সবাই আছে, সেই সাথে সামনে যেহেতু কোরবানি ঈদ, তাই ভাবলাম একটু স্পেশালভাবে গরুর মাংসটা রান্না করি। আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারাও কিন্তু চাইলে বাসায় এবার কোরবানি ঈদে এভাবে ট্রাই করতে পারেন, দেখবেন স্বাদটা কিন্তু একদমই অন্যরকম আসবে। প্রথমে আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে সকল ধরনের গুঁড়া মশলা রয়েছে। এর মধ্যে রয়েছে জিরা, ধনিয়া, গরম মশলা, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া। সবগুলো শুকনো উপকরণ সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এটাকে আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। এখন হচ্ছে আমি মাংসগুলোকে মেরিনেট করে নেব। আমরা অনেকেই আছি বাটা মশলায় গরু অথবা মুরগির মাংস খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু পাটায় বেটে মশলা তৈরি করা অনেক বেশি সময় সাপেক্ষ, সেই সাথে কষ্টসাধ্য। তো যাদের হাতে সময় নেই তারা কিন্তু চাইলে একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন। আসছে ঈদে আপনারা একবার হলেও এভাবে গরুর মাংস রান্না করে দেখবেন, খেতে কিন্তু বেশ মজা লাগে, সেই সাথে বাটা মশলার একটা স্বাদ পাওয়া যায়। তো এখন হচ্ছে আমি মাংসটাকে মেরিনেট করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখন বাদবাকি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে রসুন, আদা, তারপর হচ্ছে কাঁচামরিচ বাটা, আর আমার কাছে একটু মরিচ বাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেটা সম্পূর্ণটা দিয়ে এখন মাংসটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর মাংসটাকে খুব ভালোভাবে অবশ্যই মেখে নিতে হবে যেন মাংস এবং পেঁয়াজ খুব ভালোভাবে মিশে যেয়ে পেঁয়াজের যে একটা রস সেটা যেন বের হয়ে আসে। আর এই কাজটা করার সময় অবশ্যই সাবধানে করবেন, কারণ মাংসের মধ্যে যদি হাড্ডি থাকে সেক্ষেত্রে যেন হাতে না লেগে যায়, সেদিকেও একটু খেয়াল রাখবেন।
মাংসটাকে মেরিনেট করে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। হাতে যেহেতু একদমই সময় ছিল না, যদি আপনাদের হাতে সময় থাকে সেক্ষেত্রে আধা ঘন্টার জন্য রেখে দেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। মাংসটার সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। আর কাজটা তাড়াতাড়ি করার জন্য আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, যেহেতু লেট হয়ে গিয়েছিল অনেক। আর সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু গরম পানি, সেই সাথে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি আর কোনো তেল ব্যবহার করিনি, সেই সাথে কোনো গোটা মশলাও ব্যবহার করিনি, যেহেতু রান্নাটা আমি পরে আরও একটা ধাপ করব সেই জন্য। এখন হচ্ছে ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। আপনারা কিন্তু চাইলে একবারে মাখিয়ে হচ্ছে চুলায় বসিয়ে দিতে পারেন যদি আপনাদের হাতে সময় থাকে। যেহেতু সেদিন অনেকটা লেট হয়ে গিয়েছিল, তাছাড়া ভিডিও করছিলাম, সেজন্য আমি তাড়াহুড়ো করার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অফ ক্যামেরায় মাংসটাকে খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে বাগার দেব। তো তার জন্য এখানে সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি, তিনটা গোটা রসুন, আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি। এখানে চারটা শুকনো মরিচ রয়েছে, দুটা বড় সাইজের তেজপাতা রয়েছে। তেজপাতাগুলোকে আর কি কেটে দিতে আমি ভুলে গিয়েছি। সেই সাথে এখানে দারচিনি, এলাচ, লং, গোলমরিচ রয়েছে। সবগুলো ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে তখনই আমি সেদ্ধ করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর যে পানিটা রয়েছে এই পানিটার মধ্যেই কিন্তু রসুনগুলোকে আমি সেদ্ধ করে নেব। এই মাংস রান্নায় পানির ব্যবহার কিন্তু সামান্য পরিমাণে করেছি। সেদ্ধ করার সময় একটু গরম পানি দিয়েছি, আর এখনও কিন্তু আমি একটু গরম পানি ব্যবহার করেছি। প্রেশার কুকারের মধ্যে যে মশলাগুলো লেগেছিল সেগুলোকে ধুয়ে একটু পানি দিয়েছি যেন রসুনটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যেন রসুনগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মাংসটা তো আগে থেকেই সেদ্ধ করা আছে। আর যেহেতু দুপুরের জন্য রান্না বান্না করেছিলাম, তো এদিকে হচ্ছে একটু চিচিঙ্গা ভাজিও করেছিলাম। ভাজিটা একদম সিম্পলভাবে করেছিলাম, কিন্তু খেতে ভীষণ মজার হয়েছিল। সেই সাথে সালাদ করেছিলাম। আসলে সব কিছু একসাথে ভিডিও করে দেখানো সম্ভব না, তা না হলে দেখা যায় যে ভিডিও অনেক বড় হয়ে যায়, আর বড় ভিডিও আপনারা দেখতে এত বেশি পছন্দ করেন না। তো এদিকে হচ্ছে মাংসটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর পানিটা একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। উপর দিয়ে একটু হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, সেই সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যখন একটু শুকনো শুকনো হয়ে গিয়েছিল আমি কিন্তু সামান্য পরিমাণে একটু পানি দিয়েছিলাম রস রস করার জন্য, তো সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এই হচ্ছে গরুর মাংসের ফাইনাল লুক। কালারটা দেখুন কতটা চমৎকার এসেছে, আর খেতে একদম বাটা মশলার স্বাদ পেয়েছিলাম। তো আপনারা কিন্তু চাইলে সামনে কুরবানি ঈদে এভাবে একবার ট্রাই করতে পারেন, দেখবেন অনেক বেশি মজার হবে আর খেতে একদম অন্যরকম একটা স্বাদ আসবে।
তো সব কিছু রান্নাবান্না শেষ করে তারপরে দেখলাম হাতে একটু সময় রয়েছে, আমি রান্নাঘরটাকেও ক্লিন করে ফেলেছি। সেদিন কিন্তু বেশ রোদ উঠেছিল, গরম খুব একটা বেশি ছিল না, কিন্তু রোদ অনেক উঠেছিল। তো আপনাদের ভাইয়া এই মশলাগুলো নিয়ে এসেছে, যেহেতু আর কয়েকদিন পরেই ঈদ, তো ভাবলাম যে এই সুযোগে হচ্ছে মশলাগুলো খুব ভালোভাবে ধুয়ে ফেলি। গরম মশলা এই গোটা দারচিনিগুলোর ভিতরে এত বেশি ময়লা ছিল যে এগুলোকে আমি হাত দিয়ে এরকম ঘষে ঘষে তারপরে হচ্ছে ময়লাগুলো তুলেছি। আর ধনিয়ার মধ্যে বরাবরই দেখা যায় যে মোটা মোটা মাটি থাকে, অন্যান্য হচ্ছে নোংরা থাকে। তো সেজন্য আমি সব মশলা, গোটা মশলাগুলো এভাবে হচ্ছে গুঁড়া করার আগে আগে খুব ভালোভাবে এভাবে ধুয়ে তারপরে হচ্ছে রোদে শুকিয়ে নিই। যেহেতু আকাশ এখন দেখা যায় যে কোনো সময় বৃষ্টি হয়, কোনো সময় রোদ হয়, তো সময় মিলাতে পারছিলাম না। তো সেদিন যেহেতু আকাশটা বেশ ভালো ছিল আর বেশ রোদ ছিল, তাই ভাবলাম যে এগুলোকে ধুয়ে তারপর হচ্ছে ছাদে দিয়ে দিই। তো দারচিনি আর হচ্ছে ধনিয়া এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এভাবে করে আমি পানিটা ঝরিয়ে প্লেটে ছড়িয়ে দিয়েছি। এখন ছাদে দিয়ে আসবো। ছাদে যেহেতু প্রচুর রোদ, আর রোদ ছাড়া এগুলোকে ভালোভাবে শুকানো একদমই সম্ভব না, তা না হলে দেখা যাবে যে আবার নষ্ট হয়ে যাবে। এই তো মশলার প্লেটগুলো আমি ছাদে নিয়ে এসেছি। আর সেদিন কিন্তু প্রচণ্ড রোদ ছিল, রোদে একদমই কোনো কিছু দেখা যাচ্ছিল না। তো প্লেটগুলো ছাদে এভাবে রেখে দিয়ে পরবর্তীতে এগুলো কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আর এগুলো দিয়ে আমি কিভাবে মশলা তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি সেই ভিডিওটা পরবর্তীতে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।